এসো বাবা। আর বাংলা এরপর যারা বাংলায় হাতে লেখা করেছিল তাদের মধ্যে প্রথম স্থান হয়েছে শিফা খাতুন, বাবার নাম মহিদুল ইসলাম। শিফা খাতুন, তুই মঞ্চে চলে এসো। এরপর দ্বিতীয় স্থান যে অধিকার করেছে ইউসুফ মোল্লা, বাবার নাম হচ্ছে বদরুদ্দোজা। এরপর তৃতীয় স্থান যে অধিকার করেছে জুলাইখা খাতুন ইয়াসমিন বিবি, তার মায়ের নাম ইয়াসমিন বিবি। জুলাইখা খাতুন আছে কি? জুলাইখা খাতুন যদি তার কেউ প্রতিনিধি থাকে তার পুরস্কারটা নিয়ে যাবেন, যদি তার কোনো প্রতিনিধি থাকে তাহলে পুরস্কারটা নিয়ে যাবেন। দেখুন ভাই, আমরা হাতের লেখা প্রতিযোগিতা কেন করেছি? বাচ্চারা যতদিন এই প্র্যাকটিসটা করেছে তাদের ভুল ভ্রান্তিগুলো শুধরে যাবে এবং হাতের লেখাটা সুন্দর হবে এবং পড়ার যে মানসিকতা তাদের আরো বেড়ে যাবে। এই জন্য আমরা এই চিন্তা ভাবনা করে কয়েক বছর ধরে হাতের লেখা প্রতিযোগিতা আমরা রেখেছি। এরপর যে বাচ্চাগুলো ট্যালেন্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল ছয় মজিদ এবং দুটো দিনিয়াত, একটা দিনিয়াত তারা বেলায় অনেক দেরিতে আসার কারণে তারা অংশগ্রহণ করতে পারেনি। এই ট্যালেন্ট প্রতিযোগিতায় যে সমস্ত ছেলে এবং মেয়েরা অংশগ্রহণ করেছে।